চুরু ভুকু রসিক ওঠে না, চুরু ভুকু পিলু রসিক ওঠে আমরা।
ঘেটিস মান। আচ্ছা আচ্ছা, না রিমোট রসিক বলে কথা,
না না, আমার পিলু রসিক হয়ে গেছে।
এখন পিলু রসিক মানে।
হ্যাঁ, রিমোটের চার্জ শেষ হয়ে গেছে।
আচ্ছা, মানে যাই হোক, বংশী মাত্র কাড়ায় তাঁতুর পুরা ছুঁড়ে আর্থিং মার্থিং উড়ান দিয়েছে।
হ্যাঁ, উড়ান নিয়ে।
কোন কোন মালিকের সঙ্গে লাগিয়েছে একটু নামটা বলুন।
সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো মিসিডি,
আচ্ছা, এটা ওইটা কোন কাড়ার সঙ্গে মানে
ওই যেটা এখন আছে।
ওই যেটা এখন আছে।
আচ্ছা, তাহলে ওই কাড়ার সঙ্গে লড়াই করেছিলেন।
হ্যাঁ,
পানু সিংহ সঙ্গে লাগানছে, সন্তোষ মাহাতোর সঙ্গে। আর সেরকম বড় রসিক
বড় রসিক তোমার মতিলাল পাঁড়রা।
পাঁড়রার মতিলাল মাহাতো।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন PR Purulia channel. তো এই PR Purulia চ্যানেলের পক্ষ থেকে শুভ শারদীয়া অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। তো যাই হোক, আজকে আপনারা জানেন 9ই আশ্বিন খুবই সুবিখ্যাত একটা কাড়ালড়াই ডাক দিয়েছেন, যেটা বেলমা কমিটি। তো আপনারা অনেকেই জানিয়েছেন হয়তো এই আসর যেটা 1 নম্বর কাড়া জ্যোতিবাবু, সেই কাড়ার সঙ্গে প্রতিদ্বন্দ্বী করার সুযোগ পেয়েছে নডিহা সেই সুনামধন্য রসিক বানেশ্বর মাহাতো। এবং আজকে যে সাক্ষাৎকারটা করা হয়েছে এই আসর যেটা 3 নম্বর কাড়ার প্রতিদ্বন্দ্বী কাড়া নপাড়া থেকে আগত। তো যাই হোক, ওনাদেরকে সঙ্গে পেয়েছি মালিককে। তো কাড়ার কেমন কি মৌসুম আছে, তাছাড়া কেমন কি লড়াই দেখাবে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করবো। যাই হোক, আরও আমাদের সঙ্গে রয়েছেন ধানসুড়া যেটা নাড়ু বাসুদেব বাবু। তো ঠিক আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। একটু নাম ঠিকানাটা একটু প্রথম বলুন। তুমি বলো।
নমস্কার, আমার নাম রয়েল মাহাতো, গ্রাম পোস্ট নপাড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনি কাড়া মালিকের?
আমি কাড়া মালিকের ছেলে,
আচ্ছা, এটা তাহলে কোন মালিকের নামে পরিচালিত, মানে বাবার নামটা একটু বলো।
নির্গুণ মাহাতো।
নির্গুণ মাহাতো নামে তাহলে কাড়াটা খেলা আছে।
হুম,
তাহলে জোড়া কত নম্বর হয়েছে?
3 নম্বরে।
3 নম্বরে। মালিকের কী নাম আছে?
মালিক
কমিটির মনে আছে?
কমিটির মালিকের নামটা ঠিক খেয়াল নেই।
আচ্ছা, প্রাইজ
প্রাইস 15,000 আছে।
15,000 টাকা।
হুম,
তাহলে এখন পৌঁছেছেন কতক্ষণ এখানে?
ওই 4টের দিকে।
4টার দিকে।
হুম,
যাই হোক, তো এই যে আপনাদেরকে জোড়া দিয়েছে, কি বলবেন বেলমা কমিটিকে বা যেটা 3 নম্বর কাড়া মালিক কমিটি?
জোড়া দিয়েছে তো আমাদের কাড়া তো লাগাই দেখানে একবারও।
হুম,
যাই হোক,
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ইয়ার পূর্বে কাড়ার লড়াই কতবার হয়েছে?
লড়াই গ্রামে হয়েছিল, কিন্তু বাইরের কাড়ালা মাথায় দেন, এই কারণে লড়াই দেখাই হয়নি।
ও, মানে তাহলে ফিস পাশেই গেছে।
হুম,
আচ্ছা, তাহলে এই আর কি প্রথম বাইরে উঠা হলো নাকি?
হ্যাঁ, এই প্রথম বাইরে ওঠা হলো।
তো কীরকম কাড়ার আসবাব কীরকম বুঝতে পারছো? মৌসুম টৌসুম কীরকম লাগবে?
আসবাব তো দেখে বোঝাচ্ছে যে লাগবে, এবারে কি করে ভেতরে ঢুকে
আচ্ছা আচ্ছা, আনুমানিক লড়াই কীরকম হতে পারে?
মাথা দিলে লাগবে কি 2-5 মিনিট ধরুন।
হুম, আচ্ছা, যাই হোক, নির্গুণ মাহাতো নপাড়া, আপনারা যাই হোক যারা পুরাতন রসিক সেই নাম কিন্তু সকলে চিনেন জানেন। খুবই পুরাতন রসিক, মানে অনেকদিন থেকে কাড়া লড়াই করে আসছেন। আপনারা হয়তো দেখেছিলেন নপাড়া আসরে যেটা প্রাণকৃষ্ণবাবু যে মালিকের সঙ্গে কাড়া লাগানছিলেন, সেই মালিক কিন্তু সেই নির্গুণ মাহাতো, ওনার সঙ্গে কিন্তু পানু সিং কাড়া লাগানছিলেন নপাড়ার আসরে। আরও কিন্তু এই নির্গুণ মাহাতোর কাড়া কিন্তু সেরকম বড় বড় কাড়ার সঙ্গে নামি নামি কাড়ার সঙ্গে লাগিয়েছে। কোন কোন মালিকের সঙ্গে লাগিয়েছে একটু নামটা বলুন।
সন্তোষ মাহাতো, সন্তোষ মাহাতো।
সন্তোষ মাহাতো মিসিডি,
আচ্ছা, এটা ওইটা কোন কাড়ার সঙ্গে মানে?
ওই যেটা এখন আছে।
ওই যেটা যেটা এখন আছে
আচ্ছা, তাহলে ওই কাড়ার সঙ্গে লড়াই করেছিলেন ওটা, মানে নপাড়ায় উঠলো না মিশির?
হ্যাঁ, নপাড়ায়।
নপাড়ায় উঠলো।
হ্যাঁ, ফলাফল আমরাই জয়ী হয়েছিলি।
কী ছিল ফলাফলটা? আচ্ছা আচ্ছা, তাহলে পানু সিংহর সঙ্গে লাগানছে সন্তোষ মাহাতোর সঙ্গে, আর সেরকম বড় রসিক
বড় রসিক তোমার মতিলাল পাঁড়রা।
পাঁড়রার মতিলাল মাহাতো।
হুম,
তাহলে ওইখানে ওই লড়াইটা কোথায় হয়েছিল?
ওটা তোমার এই আমাদের, হ্যাঁ নপাড়াতে।
নপাড়ায় হয়েছিল, জয়ী।
হ্যাঁ জয়ী।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক আপনারা জানতেই পারলেন সেরকম সুনামধন্য রসিকের সঙ্গে কিন্তু ইয়ার পূর্বে যে কাড়াগুলো ছিল মানে লড়াই হয়েছিল। তো এখানে আপনাদেরকে সময়সীমা কখন দিয়েছে কাড়া ছাড়াছাড়ির?
ওরকম কিছু টাইম দেওয়া হয়নি, না কিছু টাইম দেওয়া হয়নি।
টাইম দেয়নি কিছু? আচ্ছা, তো যাই হোক আমাদের সঙ্গে মানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ধানসুড়া যেটা বাসুদেব বাবু আছে, ওনার কাছে দু এক কথা তুলে ধরছি। একটু নাম ঠিকানাটা একটু বলুন।
আমার নাম বাসুদেব মাহাতো, গ্রাম ধানশুড়া, পোস্ট চাঁচড়া, থানা জেলা পুরুলিয়া।
তাহলে যাই হোক, বেলমা আসরে এখন উপস্থিত আছেন, কোন কাড়ার সঙ্গে আছে?
হ্যাঁ, উপস্থিত আছি এই নপাড়া থেকে।
আমি নপাড়া থেকে নির্গুণ মাহাতোর কাড়ার সঙ্গে।
হুম,
তাহলে কি কাড়ার রসিকতা করা হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কীরকম মনে আছে কাড়ার মানে আসবাব?
মন তো বলছে মাথা দিবে, তারপর দেখা যাক।
হুম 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 হুম।
এখনও তো ট্রাই করে দেখা নাই, এই প্রথম দেখছি কি করছে, শুরু করছে, উদ্বোধন হবে এই বেলমা আসর থেকে।
আজকে তাহলে মানে এই প্রথম পরীক্ষা দিছে আর কি নাকি?
হ্যাঁ
আচ্ছা, যদি পাস করে থাকবে নাই তো।
হ্যাঁ, এই তো দেখা যাক পরে আরও।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি তো যাই খুব একটা অভিজ্ঞ রসিক, আপনার কীরকম মনে আছে?
না না, ছোটোখাটো রসিক বটে আমরা, ওইরকম অত বড় এখন হতে পারিনি।
মানে কি গেটিসম্যান?
চুরু ভুকু রসিক বটে। না, চুরু ভুকু পিলু রসিক বটে আমরা।
আচ্ছা আচ্ছা, না রিমোট রসিক বলে কথা,
না না, আমার পিলু রসিক হয়ে গেছে এখন।
এখন পিলু রসিক মানে।
হ্যাঁ, রিমোটের চার্জ শেষ হয়ে গেছে।
আচ্ছা, মানে যাই হোক বংশী মাত্র কাড়ায় তার তোর পুরো ছিঁড়ে আর্থিং মার্থিং উড়ান দিয়েছে।
হ্যাঁ, উড়ান নিয়ে।
তাহলে যাই হোক, তাহলে আজকে রসিকতা করা হোক।
হ্যাঁ,
আনুমানিক কীরকম মনে আছে লড়াই কীরকম হতে পারে?
মন তো বলছে মাথা দিবে, তারপর দেখা যাক, মাথা দিলে টুকুখান দেখাবই
হুম হুম।
যতটুকু পারবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক আমাদের সঙ্গে আরও নপাড়া গ্রামে রয়েছে কাড়া যিনি দেখভাল করেন বা কারোর সঙ্গে যুক্ত আছেন, সব সময় পাশে থাকে আর কি। একটু নাম ঠিকানাটা একটু বলুন।
নমস্কার, আমার নাম দীপক মাহাতো, গ্রাম নপাড়া, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
তাহলে যাই হোক, এই নির্গুণ মাহাতোর কাড়ার সঙ্গে আসা হয়েছে, বা যাই হোক কাড়ার সঙ্গে তো আপনি যুক্ত আর কি আছেন দেখভাল থেকে শুরু করে, কীরকম মনে হচ্ছে কাড়ার আসবাব?
হ্যাঁ। ওই হ্যাঁ, মনে হচ্ছে তো লাগবে।
আচ্ছা, মানে ঘোরাফেরা দেখে দৌড়াদৌড়ি দেখে কেমন মনে হয়?
হ্যাঁ, দেখে তো ভালোই যে না মাথা দিবে।
মাথা দিবে?
হ্যাঁ,
আচ্ছা, কি বলবেন কমিটিকে? এই তো এখন রোদ পুরা দেখছি, চড়চড়ায় রোদ উঠছে।
কমিটিকে বলবো যে জোড়া দেওয়ার জন্যে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, আর লড়াইয়ের ব্যাপারে?
লড়াইয়ের ব্যাপারে যেমন একটু যদি জলদি দেয় তাহলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, কারণ দূরত্ব কাড়া।
দূরত্ব। হ্যাঁ,
হ্যাঁ, তো আপনাদের কোনো শর্ত আছে না কমিটির কাছে সিং দোয়াদুয়ি ব্যাপার থেকে কাড়া ছাড়াছাড়ি?
না না, আমাদের কোনো শর্ত নেই।
আচ্ছা,
ওরা যদি ধোয়াতে পারে ধোয়াবে,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোনো শর্ত নেই।
যাই হোক, বাকি যে নিয়ম কানুন আছে জেলা কমিটি সব তো ওইলা জানাই আছে, কাড়ার সঙ্গে তিনজন।
হুম, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনারা সব কিছু তো জানলেনই। তো এরপর যে কাড়াটা রয়েছে কেমন মৌসুম মানে নিতে শুরু করেছে সেই ভিডিওটা আমি তুলে ধরছি, ভিডিওটা দেখুন। নমস্কার।
তোর ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদন পাড়া মাতাল করলি দিনে দিনে গো।
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে। ঘরে হামকে দমে বকে,
বকবে কি রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো।